নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকাল এখন মানে বর্ষার সময় পটল প্রায় শেষের দিকে, তাই বাজারে বেশ মানে ভালো পটল পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও দামটা বেশি। তারপর তার মধ্যে হচ্ছে পটল খেয়ে খেয়ে মানুষের অবস্থা খুব খারাপ বাড়ির। তাই সেই শুকনো পাকা পটল নিয়ে আমি রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ পটল আলুর তরকারি, একটু অন্যরকম। পটলগুলো ছাড়িয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। পাকা পটল হলেও হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। সেগুলোই অল্প অল্প মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিলাম। মিক্সিতে দিলেই পেস্ট হয়ে যাবে, কোনো ভাপানো বা কিছু কিচ্ছু করার দরকার নেই। সব পটলগুলোকে, আর যদি মনে হয় বেশি শুকিয়ে গেছে তাহলে ও খোসা শুদ্ধও দিতে পারো, খোসা ছাড়িয়েও তোমরা দিতে পারো মানে। আর অবশ্যই খোসা সমেত দিলে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে সুন্দরভাবে। আমি মিক্সির বাটি থেকে ভালো করে তুলে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিলাম। তার মধ্যে খুব সিম্পলভাবেই করার চেষ্টা করেছি। একটু লবণ আর একটু বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, যতটা লাগবে একটু বড়া ভাজার জন্যে সেই রকম বেসনটা তোমরা দেবে। আর যারা নতুন বন্ধু দেখছো এর মধ্যে, তারা একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে রেখে দিও। এটা মাখা হয়ে গেছে, আমি সরিয়ে রেখে দিলাম। আর এইদিকে মিক্সির জারে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। একটু এর মধ্যেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, সব একসাথে পেস্ট হয়ে যাবে। আর একটু জিরের গুঁড়ো, এটাই একটু পেস্ট করে নিলাম পুরো। তাহলে কি হবে, মশলা দেওয়ার সময় আর এই গুঁড়ো মশলাগুলো দিতে হবে না। এখানে রেখে দিলাম। আর এইদিকে ওই পটলটা যেটা বেসন দিয়ে মেখে রেখেছিলাম সেইটাকে বড়া বড়া মতন গোল গোল করে গরম তেলের মধ্যে ছেড়ে এপিট ওপিট করে লাল করে ভেজে দিতে হবে, মোটামুটি যেমন ভাজে। আর যারা দেখছো নতুন বন্ধুরা, তাদের তো বললাম অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুরা অবশ্যই লাইক দিতে ভুলে যেও না, আর পাশে থাকতেও ভুলে যেও না, পাশে থেকে কমেন্টটা করে দিও। এইদিকে আমি বড়াগুলো বেশ লাল করে ভেজে তুলে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। অবশ্য নিরামিষ দিনে শনি মঙ্গলবার বা এখন শ্রাবণ মাসের সোমবারে, যেদিনকেই হোক, যেদিনকে যে যেরকম নিরামিষ দিনে খেতে চাও অবশ্যই করে খেও, খুব ভালো লাগবে। আর এখানে আমার একটু নারকোল ছিল, সেইটা ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু জলটা ফুটিয়ে নিয়েছি। সেই নারকোলটা মানে কুড়ে নিয়ে সেই নারকোল থেকেই একটু জল মানে দুধ বের করে রেখে দিচ্ছি। কাপড়ের সাহায্যে চিপে চিপে দুধটা বের করেছি। খুব অল্প নারকেল ছিল, সেই জন্যে বেশি ঘন নয়, অল্প পাতলা দুধ হলেই হবে। আর এখানে তেলের মধ্যে একটু তেজপাতা ছেড়ে দিয়ে আলুগুলোকে ভেজে দিচ্ছি। আলু দিয়ে করছি, আমরা বাঙালি একটু আলু খেতে ভালোবাসি অবশ্যই, সেই জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে যে মশলাটা করেছিলাম, আদা, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দিলাম। আর অবশ্যই অল্প একটু লবণ দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। ভালো করে সুন্দরভাবে কষে নেবে, তারপরে দেখবে যখন মশলাটা বেশ জল শুকিয়ে গেছে আর এইদিকে একটা সুন্দর গন্ধ আসছে, আর অবশ্যই দেখতে আরও সুন্দর লাগছে, তখনই যখন কষা হয়ে যাবে সেইটা দেখে বুঝে উঠবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে কষবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে, তরকারির কালারটা একদমই ঠিকঠাক আসবে না। সুন্দরভাবে ভালো করে কষে নিয়ে অবশ্যই নারকোল দুধটা দিয়ে দেবে। এইখানে ঘন দুধের দরকার নেই, পাতলা দুধ হলেই হবে, মানে নারকেলের পাতলা দুধটা হলেই হয়ে যাবে। অবশ্যই চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দিতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে যখন দেখবে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, তখন বড়াগুলো দেবো। অবশ্যই একটু ঝোল রাখার চেষ্টা করবে, বড়ার তরকারিতে একটু ঝোল না রাখলে কিন্তু বড়া লাস্টে গিয়ে জল টেনে একদম তরকারিটাকে শুকনো করে দেবে। তাই রুটি হোক বা পরোটা, যেটার সাথে ইচ্ছা সেটা দিয়েই খেতে পারবে। ভাত দিয়েও খেতে পারবে, যারা ভাত খেতে ভালোবাসো তারা ভাত দিয়েও খেতে পারবে, কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগবে। আবার চাপা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। চলো আজকের জন্য এইটুকুনুই, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।